ঘুম হলো? ঘুম হয়ে গেল? হ্যাঁ, ঘুম হয়ে গেল। আমি চান করলাম আর সাথে কিছু জামা কাপড় ভেজালাম, ব্যাস ওর ঘুম শেষ। সঙ্গে সঙ্গে উঠে পড়লো। আর এখন সময় হচ্ছে 1টা 8, তাই তো? আর সঙ্গে সঙ্গে উঠে পড়েছে বলে আমি তাড়াতাড়ি করে বাইরে নিয়ে গেলাম। আর আমার এই যে এখন খুব একটা কাঁথায় খুব একটা ভেজায় না, হিচু করে না, এর জন্য আমার মেয়ে অনেকটা বড় হয়ে গেছে। এবার হচ্ছে কি বলবো, আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, এখন আর কাঁথা ভেজায় না। আমি সঙ্গে সঙ্গে বাইরে নিয়ে গেলাম, ব্যাস। হ্যাঁ, আমার মেয়েটা খুব বড় হয়ে গেছে, অনেক বুঝতে শিখে গেছে, কাঁথা ভেজাতে নেই, সে বুঝে গেছে। হ্যাঁ, হুস, পা সবসময় উঁচু থাকা চাই, পা সবসময় উঁচুতে থাকা চাই, পা নিচে রাখা যাবে না, সে বালিশের উপর হোক আর কারো গায়ের উপরে হোক, তাই তো? তাই তো? আজকে দুপুর থেকে ভিডিও শুরু করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আসলে সকালবেলা থেকে আজকে ভিডিও শুরু করে একদমই টাইম পাইনি। আর সকালবেলা আমি একটু দেরি করে উঠেছিলাম, উঠেছি 7:30টার সময়। তখন যে বাচ্চাটা পড়তে আসে তার কাছে বসলাম, আমার সঙ্গে তো এ থাকেই আর কি। আর হ্যাঁ, একটু কথা বলে নি, হ্যাঁ। তো সে কি বলবো, সকালবেলা ঘুম থেকে অত বেলায় উঠেও যেন আমার ঘুম পাচ্ছে, মনে হচ্ছিলো যেন আমার এক্ষুনি যদি শুতে বলতে কেউ যদি, তো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তাম। তো যাই হোক, তারপরে 9টার সময়, 9টা নয়, 9টা 20-তে ওই বাচ্চাটাকে ছুটি দিলাম, দিয়ে ভাত করলাম, আলু ভাজা আর ডাল করলাম। আজকে সকাল দুপুরের মেনু ওটাই, ওটা দিয়েই খাওয়া হবে। আর আজকে আলু ভাজাতে হলুদ দিইনি, একটু তা মানে এমন একটা সমস্যা হয়েছে, তো সঙ্গে সঙ্গে আমি মানে কোনো রকমে বসিয়ে দিয়ে তাড়াহুড়ো করে ছুটে গেছি, তো হলুদ দিইনি। এসে দেখি আলু টালু সেদ্ধ হয়ে গেছে। আর পরে ওর মানে পাপা এসে একটুখানি নাড়াচাড়া করেছিল ওর, তো ওর পাপা দেখি হলুদ দেয়নি, তো ওই জন্য হলুদ ছাড়া আজকে হচ্ছে আলু ভাজা হয়েছে। আর মুসুর ডাল করেছিলাম, ওরই কিছুটা আছে, কিছুটা কিছুটা করে আছে, ওটাই আমাদের আবার দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। তো এখন থেকে ভিডিও শুরু করছি। আর আমার চান হয়ে গেছে, জামা কাপড় কাচবো বলতে ওর কিছু জামা টামা সব বেরিয়েছে, আর ওর আগের থেকে কাঁথা টাথাগুলো এখন কম বেরোয়, মানে আমার মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, বুঝতেও শিখে গেছে, যার জন্য ও খুব একটা এখন মানে কাঁথাতে আর কি হিচু করে না, যার কারণে কাঁথা টাথাগুলো এখন একটু কম দেওয়া হচ্ছে। আর তাছাড়া তো রাত্রে প্যাম্পাস পরানো থাকে, তো ওর অনেক জামা কাপড় বেরিয়েছে যেগুলো সব ভিজিয়ে দিয়ে এলাম। ভাবছিলাম যে ধোয়া হয়ে যাবে, মানে ও একটু ঘুমোচ্ছিলো বলে। তারপরে সবে আমি কাচবো বলে তুলেছি, ব্যাস সঙ্গে কাঁদছে। আমি তাড়াতাড়ি করে চলে এলাম। আর ওর পাপা আজকে স্কুলে যাওয়ার পরে আমি খেয়েছি, অন্যান্য সময় হয়তো একসঙ্গে খেয়ে নিই, নিলে একটু সুবিধা হয়। তো আজকে ওর তাড়াহুড়ো ছিল, ও তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে গেছিলো। তারপরে আমি সোনাকে সামলে এই যে খেলাম। আর ঠিক আমার মতোই হয়েছে আমার মেয়ে। শীতকাল এলেই আমার হাতের তালু পায়ের তালু এত ঠান্ডা হয়ে যায় যে মানে কারোর গায়ে ছোঁয়া তো দূরের কথা, নিজের গায়েই ছোঁয়ানো যায় না, এতটা মানে ঠান্ডা হয়ে যায়। আর এই যে নাকের ঢোকা, তো আমার মেয়ের পুরো সেম টু সেম, ওর হাত পা ভীষণই ঠান্ডা হয়ে যায় এই শীত সময়। তো মানে ওর হাত পা একদম আমার গায়ে লাগলেই আমি ছ্যাঁক করে উঠি। আর সাথে আমার যেরকম হাতের তালু পায়ের তালু ভীষণ ঘামে, আমার মেয়েরও সেই একই হয়েছে, ওরও সেম সেম আর কি। তো আমি বলছি একদম পুরো মায়ের ধরাই নিয়েছিস এই ব্যাপারগুলো। আর অনেকেই কমেন্ট করেন যে হ্যাঁ ওর বাবার মতো দেখতে, তো এখন না বোঝা যায় না যে কার মতো দেখতে। তো একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তোমার মেয়ে কার মতো দেখতে হয়েছে বলো বলো। তো কার মতো দেখতে হয়েছে আসলে এখন খুব একটা বোঝা যায় না, তবে বেশিরভাগ লোকজন বা আপনারা মানে আপনাদের কমেন্ট থেকে জানতে পারি যে ও মোটামুটি ওর বাবার মুখ পেয়েছে। তো আরও পরিবর্তন হবে, কোন পজিশনে এখন গিয়ে দাঁড়ায় এখন ঠিক বলা যাচ্ছে না। এখন ছোটোবেলায়, এখন ঘন ঘন ওদের মুখের গঠন পরিবর্তন হবে, আস্তে আস্তে বড় হবে, ফাইনাল মানে পুরো বোঝা যাবে 5-6 বছরে, তখন বোঝা যায় ওদের যে কেমন দেখতে হতে পারে বা ওদের কেমন মুখের গঠন চলে এসেছে। না হলে মাঝে ভীষণ পরিবর্তন চলে ওদের কারণে এখন মুখ টুকগুলো ফোলা ফোলা এগুলো সব কমে যাবে গিয়ে, তখন আলাদা একটা রকম দেখতে হবে। তো যাই হোক, একটু মায়ের কাছে ছিলাম, মায়ের কাছ থেকে এই যে একটুখানি আগে এলাম। আর ও ছিল কি ছটফট না করছে, আমি পা ধরে রেখেছি, হাত ধরে রেখেছি, না হলে যে একদম মানে উল্টে পাল্টে পালাবে। কি কি ফোগলা, হুস কি হয়েছে ফোগলা, কি হয়েছে? ও ফোগলা, সোনার তো চান হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর তারপরে এই জামাটা পরিয়ে দিয়েছিলাম। হ্যাঁ ছোট্ট ব্ল্যাঙ্কেট, একদম ছোট্ট ব্ল্যাঙ্কেট, কি যে ভালো লাগে এইসবগুলো দেখতে যে কি বলবো। এটাও তাই একদম, ওই মুখ ঢেকে গেল, এটাও তাই হচ্ছে খুবই ছোট একটা মানে কম্বল টাইপের। আর এটা হচ্ছে ওই যে ব্ল্যাঙ্কেট, একদমই ছোট। এই ধারে আর এ ধারে পুরোটা একই রকমই কালার। কি হয়েছে গায়ে দাও, নাহলে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল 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 কুল।
ভাল লাগে না বলো, এত জ্বালাতন সহ্য করা যায় না, জ্বালাতনের শেষ। তোর নাম জ্বালাতনি দিলে হয়, জ্বালাতনি।
সোনা তো এখন ঘুমোচ্ছেই না, তো ভাবলাম যে ফালতু আর বসে থেকে লাভ কি, কাজকর্ম সেরে ফেলি। তাই জন্য ওকে আবার স্ট্রলারের মধ্যে নিলাম। আর এখন এই যে বারান্দাটা মুছে ফেলবো। আগেই ঝাটপাট দিয়ে নিয়েছিলাম, কিন্তু আর মোছা হচ্ছিল না। আর এখন ওই একদিন দুদিন বাদে বাদেই আর কি মোছা হয়, কিছু করার নেই এখন। তো দেখুন ওর মধ্যে ও কিন্তু ব্যাপক ছটফট করছে। আর এখন ওর নেশা হয়েছে ওই মধুকাঠি, মানে মধু চুষি যেটা আর কি, চুষি কাঠি যেটা আর কি, সরি। তো ওইটা কিন্তু আর মানে খুব একটা আর ওর প্রতি ইন্টারেস্ট নেই। ওই মুখে দিলে সঙ্গে সঙ্গে মানে ওই পাশে ফেলে দেয় অথবা মানে রেখে দেয়, এরকম করে। ওর নেশা এখন ওই স্ট্রলারের মধ্যে শুয়ে দিলে ওই পাশের যে রডটা আছে না, ওই রডটাকে বারবার ধরে মানে অনেকটা উঠে পড়ে, উঠে পড়ে ওইটাই মানে ও কামড়াতে চায়। এখন বোধহয় ওর দাঁত টাত উঠবে, তো তার জন্য হচ্ছে একটু শক্ত জিনিস বোধহয় ওর কামড়াতে খুব ভালো লাগে। তো যাই হোক, ওকে ওই মানে চুষিকাঠি দেওয়া আছে, কিন্তু ও নিচ্ছে না আর কি। তো যাই হোক, আমি এইভাবেই ঘরটা মুছে ফেলি। আর খাওয়ার সময় কিন্তু ওই একই সিস্টেমেই খাই, ওকে এর মধ্যে দিয়ে আর এই বাঁ হাতে বারবার করে একটুখানি এদিক ওদিক মানে ঘোরাতে থাকি, আর তারপরে আমি ঝপঝপ করে খেয়ে নিই। তারপরে এরকমটা করে মানে ঘরটাও মুছে নিই। কোনো কোনো সময় এই বারান্দাটাও একটুখানি মানে ইয়ে করে ফেলি, পরিষ্কার করে ফেলি। তো এরকম করেই মানে কাজ করতে হয়। তো একজন মায়ের <laughs> কি বলবো, কত কিছু যে করতে হয় একটা বাচ্চাকে মানে বড় করার জন্য, যে কি বলবো। আর একটুখানি যদি ওকে স্থির করে রাখা হয়, যে ধরুন ওকে একটা সাইডে একটুখানি স্থির করে রেখে মানে কাজকর্মগুলো করে ফেলবো, কিছুতেই শুনবে না ও, মানে প্রচুর কাঁদবে। তো ওই জন্যই করে এমনি হয়তো আমি একটু এক জায়গায় দাঁড়িয়ে বারবার করে এক জায়গায় মুছছি, যখন ও যখন স্থির হয়ে যাচ্ছে তখন কিন্তু ভীষণ কেঁদে উঠছে। তো বোঝা যাচ্ছে না ভিডিওটা ফাস্ট করা, তারপরে হচ্ছে মানে মিউট করা আছে ওই জন্য। তো এইভাবে করেই মুছতে হয় মানে সব কিছু, আর কিছু করার নেই। আর একা হাতে সংসার, বাচ্চা সামলানো, সব কিছুই আর কি, কিছু করার নেই। যেভাবে হোক ঘরের কাজকর্ম তো শেষ করতেই হবে, না হলে তো থাকা আর কি যাবে না। আজকে কিন্তু ডিসেম্বরের 12 তারিখ আর মঙ্গলবার। তো আজকে ভিডিওটা না আমি আর শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, তো ওই জন্য পরের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, আর ডিসেম্বরের হচ্ছে বলছি 13 তারিখ। তো দেখতে দেখতে আবার কি বলবো, ডিসেম্বরের অর্ধেক হয়ে গেল। কেমন যেন দিনগুলো কেটে যাচ্ছে, সকাল হচ্ছে সন্ধে হচ্ছে, সকাল হচ্ছে সন্ধে হচ্ছে, এরকম করে কেমন যেন দিনগুলো যেন কেটে যাচ্ছে। তো যাই হোক, এখন কাজকর্ম কিছু শুরু করিনি, এতক্ষণ ধরে একটু ভিডিওটা পুরো এডিট করে কমপ্লিট করলাম, ভয়েস দিলাম। আর রাহিকে নিয়ে একটু ওর পাপা ঘুরছিল, রাহি ঘুমিয়ে গেছে, তো এই কারণে ভাবলাম যে তাহলে আমি কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি সেরে ফেলি। আজকে যে বাচ্চাটা পড়তে আসে সে পড়তে আসেনি, ওই কারণে আমি একটুখানি দেরি করে আর কি বিছানা ছেড়ে উঠলাম। বিশেষ করে শনিবার রবিবার বা ও যেদিন ইচ্ছা করে কামাই করে এই দিনগুলোতে ও আসে না, যে কারণে আমি একটুখানি দেরি দেরি করে উঠি আর কি। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে মোটামুটি, মানে তো মোটামুটি ঠান্ডা পড়েছে আর কি, সকালের দিকে একটু বেশি ঠান্ডা ছিল। তো এখন কাজকর্ম করবো বলে চাদর টাদর সব খুলে রেখে দিয়েছি, এখন কাজকর্ম শুরু করবো। আর আজকে একটু রূপচর্চা করলাম, একটুখানি রূপচর্চা বলতে সকালবেলা মুখ ধুয়ে এত মুখটা টান টান করছে, তো ভাবলাম যে হচ্ছে মুখে একটু অ্যালোভেরা মাখি, তো ওই জন্য একটু অ্যালোভেরা মেখেছি। আর কালকে হচ্ছে নারকেল তেল বের করেছি, ঠিক আছে, তো নারকেল তেল দিয়ে আর একটু অ্যালোভেরা দিয়ে একটু মুখে মেখেছি, তো মুখটা ওই জন্য একটু টান টান লাগছে না। মেয়ে হওয়ার পর থেকে কেন, এমনি আগেও আমি কোনোদিন খুব একটা স্কিন বা হেয়ারের খুব একটা যত্ন করি না, তো মেয়ে হওয়ার পরে একেবারেই আর সময়ই হয় না। তো আজকে রাহি পাপা ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে, তো আমি একটু অ্যালোভেরার কাছ থেকে ওই যে পাতা নিয়ে এসে আর একটু মুখে মাখলাম। তো একদিন মাখলেই মনে হয় যেন বিরাট কিছু হয়ে গেছে, ওরকমটাই মনে হয়, কিন্তু না আদৌ। আর এই যে রাহির পাপা এখন
এত ফর্সা হয়ে গেছে আমি চিনতেই পারছি না।
আমাকে
ও মেখে নিয়ে পর বলে কি দেখো তো ফর্সা হয়েছে কিনা। তো যখনই কোনো কিছু ইউজ করে ক্রিম বা কোনো কিছু, হ্যাঁ ক্রিম না, ওই যে কোনো কিছু, এই ভেষজ কোনো কিছু
ক্রিম তো আমি কোনোদিন মাখি না, তুমি এটা কিন্তু ভুল বললে। আমি কোনো ক্রিম মাখতেই পারি না, আমার স্কিন এত সেন্সিটিভ যে আমি কোনো ক্রিম আমি লাগাতে পারি না।
না, অনেকদিন আগে এসে কী সব নিয়ে এসেছিলে, ফেস প্যাকটা নিয়েছিল, একবার করে মাখে, মেখে আর কোনোদিন মাখে না।
হ্যাঁ, আমার স্কিনে শ্যুট করে না কোনো কিছু।
এক দুদিন মাখবে আর বলবে যে আমি ফর্সা হয়েছি, আমি বলি হ্যাঁ বিরাট।
আসলে এটা মেয়েরা কিন্তু জিজ্ঞাসা করে, কিন্তু কিন্তু আমি যখনই মাখি ওকে ডেকে বলি যে দেখো তো পরিবর্তন হয়েছে কিনা। তো কাজকর্ম শুরু করি, আর সাথে থাকুন সারাদিন। এর কিন্তু আর অন্য কোনো বিছানা নেই, ওর এটাই এখন বিছানা, এটাই এখন সব। এর মধ্যেই ঘুমিয়েছিল, এর মধ্যেই ঘুম থেকে উঠলো। কত মিনিট ঘুমিয়েছো সোনা? হ্যাঁ, 8:35 থেকে, আর এখন সময় হচ্ছে 8:45। ব্যাস, টাইম টাইম, বেশিও না কমও না। ঘুম বেশি পড়া যাবে না, কম পড়াও যাবে না ঘুম। কেমন করে দেখছে দেখছেন, ওই যে পাটা ওরকমভাবে তুলে থাকে। এর উপরে তো লাথি মেরে মেরে তো নিচে নামিয়েই দেয়, আমি আবার করে তুলে দিই। আর এই দিকটায় দিলে ওর খুব অস্বস্তি হয়।
এদিকটা দিলে আবার আমাদের মুখটুক দেখতে পায়, ওই জন্য এর ভালো লাগে, তাই তো। তো আরেকবার তো ঘুম হয়ে গেল, এবার বলো গুড মর্নিং বলো। ভাবলাম কাজগুলো একটু এগিয়ে নেব। আর রাহির পাপা এখন নারকেল কাটছে, তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে সরা নিয়ে যাচ্ছে, এখনও মানে মুখে দেইনি আর কি, হাঁড়ির মুখে। তো ভাবলাম তাহলে একটুখানি ঘরটার গুছিয়ে একটু কাজকর্ম সেরে ফেলি, ব্যাস রাহি উঠে গেল, ওর পাপাই ধরবে, আমি কাজগুলো আগে গুছিয়ে নেব।
বারান্দায় তো প্রচুর অগোছালো অবস্থা, দেখতেই পাচ্ছেন পুরো জামা কাপড় এলোমেলোভাবে আছে, আর এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে গোছানো হয়নি। আর ওই দিককার চেয়ারে ওরকম অনেকগুলো জামা কাপড় সব কাচা হয়েছিল কালকে, কিন্তু সেগুলো সব ভাঁজ টাজ করা হয়নি। রাহির বাবার হঠাৎ মনে হলো যে নারকেল আর ওই যে পাকা কলা দিয়ে একসঙ্গে আর কি খাবে, তো যার কারণে ও আবার নারকেল ছাড়িয়ে আনলো, এনে আবার ওইটা মানে রেডি করছে। তো যাই হোক, ওর আবার স্কুল আছে, তো ওদিকে আমার রান্নাবান্নাও চলছে, আর এদিকে হচ্ছে মানে কাজকর্ম করে ফেলছি। তো রাহি এখন ওই যে দেখতে পাচ্ছেন হাতে একটা টুপি নিয়ে এখন খেলছে। ও এখন মাথা থেকে নিজে নিজে টুপি খুলে দিতে পারে, হাতের থেকে যে হাত মোজাগুলো আর কি সেগুলো রাতে পরানো হয় সেগুলোও খুলে দিতে পারে, পায়ের মোজাও খুলে দিতে পারে। মোটামুটি এইগুলো খোলা শিখে গেছে, যার কারণে এখন বারবার করে লক্ষ্য রাখতে হয়। এখন তো মানে অনেকটা বেলা হয়ে গেছে বলে টুপি নিয়ে খেলছে, কিন্তু এগুলোকে বারবার লক্ষ্য রাখতে হয় যে কখন খুলে ফেলছে। ওই যে দেখুন, আমি বলছিলাম না যে ওই রডটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য বারবার করে কিন্তু ওটাই খাবে বলে উঠে পড়ছে। ওই যে দেখুন মানে কামড় বসাচ্ছে ওখানে। আর আমার কিছু জামা কাপড় ভেজা ছিল আর কি, তো সেগুলো সব বাইরে মেলিয়ে দিলাম। কিছু জামা কাপড় সব ঘরের মধ্যে নিয়ে ছিল, সেগুলো সব নিয়ে দিয়ে এলাম। আর ওদিকে ও এত বিরক্তি করছে যে ওকে মানে কি বলবো, ওই যে সুযোগ পেলেই মানে ওখানে কামড় দিচ্ছে বলে যে যখন পাচ্ছি ওকে আবার শুইয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো ওদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর এখন রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর ওদিকে রান্না করতে করতে না আজকের গ্যাস ওভেনটা মুছেছি, একদম মানে এক্সট্রা সময় নেই যে আমি আগে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্না বসাই। কিছু করার নেই, কিছু করার নেই, মানে যেভাবে খুশি আর কি, মানে যেমন পাচ্ছি কাজ গুছিয়ে নিতে পারলেই বাঁচি, সেই জন্য সব কিছু করে ফেলছি। তো আজকে রান্না হচ্ছে কচুমুখী আলু আর বিনস দিয়ে রান্না হচ্ছে। আসলে সবজি আজকে কিছুই নেই, তো ওই জন্য কচুমুখিই রান্না হচ্ছে। আর নিরামিষ কচুমুখী একদমই ভালো লাগে না, কিন্তু কী আর করা যায়। তো ওই দিকটা আবার গুছিয়ে টুছিয়ে নিলাম, আর হচ্ছে ওদিকটা মোছাও হয়ে গেল, রান্নাও হয়ে গেল। আর কচুমুখী কাটতে বেশ অনেকটা সময় লাগে, কিন্তু কিছু করার নেই। আর আলু আছে, তো সেই জন্য ভাবলাম যে ওই একটা তরকারি করি, আর ঝটপট রান্না করে আবার এক্ষুনি বেরোতে হবে, কতক্ষণে চান করতে পারি, অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে পারি, সেই চেষ্টাই করছি।
সময় এখন এই যে 10:35, আর আমার চান টান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সব গুছিয়ে এসেছি। এবার ঝপ করে খেয়ে নেবো। সোনা এখন মায়ের কাছে আছে, আর ওখানে একটু থাকতে লাগুক, আর মোটামুটি 5 মিনিট থাকলেই আবার খাওয়া হয়ে যাবে। আর আজকে আমার হাজব্যান্ড হচ্ছে ভাত বেড়েছে, ও ভাত বাড়ছিল, আমি বললাম তুমি একটুখানি ভাত বেড়ে নাও নিজের জন্য, সাথে আমারটাও একটু বেরো। তো ততক্ষণে আমি এই ঘর বারান্দা ঝাড় দিয়ে পুরোপুরি একটুখানি সামনেটা একটু মুছে নিয়েছি, আর পোটাটা একটু ধুয়ে জব করে চান করে জামা কাপড়গুলো ধুয়ে, আর ওই যে সেই যেটা ঘর মুছি, তো সেটা ভালো করে মুছে রেখে এসেছি। এখন মুরগিগুলোকে খেতে দেবো, জল দেবো, সোনাকে চান করাবো, তার জন্য জল নিয়ে চলে এসেছি বালতিতে। তো এই সমস্ত কিছু কাজ কমপ্লিট করে তারপরে 11টার মধ্যে বেরোতে হবে, আমাকে সোনাকে নিয়ে বেরোতে হবে, কিন্তু কিছু করার নেই, 11টার মধ্যে হয়তো বেরোতে পারবো না, তো একটুখানি দেরি হবে। তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সব কিছু বলছি, তো তাড়াহুড়োতে একটু খেয়ে নিই। সময় এখন 11:40, আর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। সোনা এখন ঘুমোচ্ছে। তো 11:30টার মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে যেতে যেতে আমারও যেরকম লেট হয়েছে, সবারও লেট হয়েছে। তো সোনার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি ব্যাগে। একটা রুমাল নিলাম, একটা তোয়ালে নিলাম ওর সুবিধা অসুবিধার জন্য, আর রুম পাড়ের উপরে একটা জামা পরিয়ে নিয়েছি। একটু ঠান্ডার সময় তো এখন, আবার গাড়ি করে যেতে হবে, তো ওই জন্য। আর এই বাচ্চা নিয়ে বারবার করে এরকমভাবে মানে যাওয়া, ওর বাবা তো একদমই পছন্দ করে না, আর আমারও ভীষণ কষ্ট হয়ে পড়ে, আর যাওয়াটাও মানে ভীষণ আর কি কষ্টকর। সোনাও গিয়ে বেশিক্ষণ থাকতে চায় না, আর বিশেষ করে ওকে তো বাইরে বের করা হয় না খুব একটা, ওই জন্য অচেনা লোক দেখে বা বেশি লোকজন দেখে ভীষণ চিৎকার করে, কান্নাকাটি করে। তো কিছু করার নেই, যেতেই হবে। আমি না গেলে আর কি হবে না, মানে আমি না গেলে হবে না একরকম, কেননা ওই গ্রুপের তিনটে পদ থাকে, তার মধ্যেখানে যদি মানে নাম থাকে তাহলে মানে তিনজনকে অবশ্যই যেতেই হবে, হাজিরা দিতেই হবে। আর 10 জনকে তো যেতেই হবে, তবুও একটু সদস্য যারা তারা মানে না গেলেও তবু কিছুটা, কিন্তু এমন একটা মুশকিলে পড়েছি যে মানে যেতেই হবে আর কি। তো এখন যাই।
সরি, আমি আর বাড়ি এসে আমি আর ভিডিও কমপ্লিট করতে পারলাম না। আজকে ভীষণই কষ্ট হয়েছে, ভীষণই ধকল গেছে, যার কারণে আমি এই ভিডিও এখানেই শেষ করছি। পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।